আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পবিত্র জুমার দিন, জুমার নামাজের পরে আসলে দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের আজকে একটা গুরুত্বপূর্ণ ইস্যু, যে ইস্যুতে পুরো বাংলাদেশ উত্তাল, উত্তপ্ত, সেটা হলো বিধর্মী ইসকন কর্তৃক মুসলমানদের মা বোনদের ইজ্জতের উপর আঘাত করা, আলেমকে গুম করা, হত্যা চেষ্টা সহ অনেক কিছু করা হয়েছে। কিন্তু আজকে বাংলাদেশের অনেক মিম্বর থেকে এই বিষয়ে কথা বলা হয়নি, এটা আমাদের জন্য আফসোসের বিষয়। আসলে প্রেক্ষাপট অনুযায়ী আলোচনা করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তো আমি আমার জায়গা থেকে আজকে দুঃখের সাথে বলতেছি যে আমরা আলেম ওলামা হিসাবে আমাদের কিছু দায়িত্ব আছে। জনগণ অর্থাৎ ধর্মীয় মুসলমান ভাই বন্ধুগণ আমাদের থেকে অনেক কিছু আশা করেন যে বিষয়ভিত্তিক কথা বলা হবে, সতর্ক করা হবে, সচেতন করা হবে, একটা দাবি উঠানো হবে, হিন্দু সন্ত্রাসী ইসকনদের নিষিদ্ধের ব্যাপারে কথা বলা হবে। এই যে টঙ্গীতে ইমামকে গুম করা হলো, আজকের খবর তাকে বলাৎকার করা হলো, তার দাড়ি কেটে দেওয়া হলো, তাকে উলঙ্গ করা হলো, তাকে আঘাত করা হলো, নির্যাতন করা হলো, তাকে সর্বোচ্চ চেষ্টা করে গুম করার চিন্তা করে তাকে ভারত চালান করে দেওয়ার চেষ্টা করা হলো। 13 বছরের বোন কালিয়াকৈরে তাকে 3 দিন লাগাতার ধর্ষণ করা হলো এবং তার এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য সর্বোচ্চ মহল থেকেও চেষ্টা করা হলো। গত মাসে কাশিমপুরে সুরাবাড়িতে একটা মণ্ডপের সহসভাপতি 8 বছর একটা মুসলমান মেয়েকে ধর্ষণ করলো, সেটা নিয়েও কারো কোনো মাথা ব্যথা নাই। কোরআন অবমাননা করা হলো বিধর্মীর পক্ষ থেকে, সেটা নিয়েও কোনো কথা নাই। ওই যে আমাদের চট্টগ্রামে অ্যাডভোকেট আলিফকে হত্যা করা হলো ইসকন সন্ত্রাসী কর্তৃক, সেটা নিয়েও কারো কোনো কথা নাই। যদি এই মুহূর্তে কোনো মুসলমান কোনো হিন্দু মেয়ের ওড়না নিয়ে টান দিত, টিপকাণ্ড নিয়ে কথা বলতো, অথবা প্রতিমা ভাঙচুর করা হইতো। কিছুদিন আগে আমরা দেখলাম পাহাড়ে একটা মসজিদ করা নিয়ে বিভিন্ন উত্তপ্ত, পাহাড়ে একজন বৌদ্ধ, একজন পাহাড়ি মেয়ে নিজেকে ধর্ষিতা সাজাইয়া নাটক করলো। এগুলা নিয়ে আমাদের প্রশাসন, জনগণ, এরপরে এই রাজনৈতিক নেতৃবৃন্দ সবাই সতর্ক সচেতন থাকে। কিন্তু আমার আফসোস লাগে, আশ্চর্য লাগে, যেখানে রাজনৈতিক ব্যক্তিরাও গিয়া ওদের মণ্ডপে গিয়া, উৎসবে গিয়া বলতেছে যে রোজা আর পূজার সাথে তুলনা করতেছে, তাদের মুখেও কোনো কথা নাই। আরে ভাই, ভোটকে সামনে রাইখা, ভোটের জন্য যদি আমি আমার ইমানকে বিকিয়ে দেই, বিক্রি করে দেই, এই কয়েকটা ভোটের, বিধর্মীদের ভোটের আশায় যদি আমরা আজকে হিন্দুর বিরুদ্ধে কথা না বলি, ইসকনের বিরুদ্ধে কথা না বলি, তাহলে অবশ্যই আমাদেরকে এই বিষয়ে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, জনগণের কাছে জবাবদিহি করতে হবে, মুসলমান হিসেবে আল্লাহর কাছে অবশ্যই জবাবদিহি করতে হবে। আজকে উচিত ছিল আমরা আমাদের জায়গা থেকে, প্রত্যেকের জায়গা থেকে ওয়ার্ড ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক, থানা ভিত্তিক একটা মানববন্ধন করা, বিক্ষোভ করা, প্রতিবাদ সমাবেশ করা, সন্ত্রাসী ইসকনদেরকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করার দাবি উঠানোর দরকার ছিল। কিন্তু দুঃখজনক হলো সত্য, কিচ্ছু বলার নাই। दर्द दिल किसको कहो, कोई तो गमख्वार नहीं, ऐ खुदा तेरे सिवा कोई तो मददगार नहीं। আমি আমার জায়গা থেকে প্রতিবাদ জানিয়ে রাখলাম। প্রত্যেক জায়গা থেকে যদি ইমানের এই বিষয়গুলো নিয়ে আমরা পরিবার সচেতন না হই, আমাদের মুসলমান যুবক সচেতন না হয়, মুসলমান যুবতী নারী সচেতন না হয়, পুরুষ নারী অভিভাবক সচেতন না হয়, তৌহিদি জনতা সচেতন না হয়, তাহলে এইটার খেসারত আমাদেরকে আজীবন দিয়ে যেতে হবে। প্রত্যেকে প্রত্যেক জায়গা থেকে সচেতন হব, প্রত্যেকে প্রত্যেক জায়গা থেকে দাবি তুলব, কথার মাধ্যমে হোক, লেখার মাধ্যমে হোক, বক্তব্যের মাধ্যমে হোক, প্রতিবাদের মাধ্যমে হোক, প্রতিরোধের মাধ্যমে হোক, যেভাবেই হোক আমাদেরকে এই বিষয়ে কথা বলে যেতেই হবে। এটা ইমানি দায়িত্ব, এটা ইসলামের দায়িত্ব, এটা দেশের দায়িত্ব, দশের দায়িত্ব, জনগণের দায়িত্ব। যদি জনগণের জন্য রাজনীতি করা হয়, তাহলে একজন আলেম কি জনগণ না? 13 বছরের কিশোরী কি জনগণ না? 8 বছরের মেয়েটা কি জনগণ না? কোরআন অবমাননা করেছে, কোরআন কি মুসলমান তৌহিদি জনতার হৃৎপিণ্ড না? তাহলে কেন চুপ থাকতেছি আমরা? কেন কথা বলতেছি না? আমার কাছে আশ্চর্য লাগতেছে বিষয়গুলা। মনে আজকে বাংলাদেশে শত শত হাজার হাজার মিম্বর থেকে বিষয়ে কথাই বলা হচ্ছে না, কথাই বলা হয়নি। এটা দুঃখজনক। পয়েন্ট ভিত্তিক সচেতন করা, সতর্ক করা, এদের কার্যক্রমগুলো কি, মুসলমানদেরকে কিভাবে ধোকা দিচ্ছে, কিভাবে বোকা বানাচ্ছে, কিভাবে ক্ষতিগ্রস্ত করতেছে, কিভাবে মুসলমানদের উপর হামলা করা হচ্ছে, আলেম ওলামা কিভাবে হামলা করা হচ্ছে, দাড়ি টুপিকে কিভাবে মানুষের কাছে নেগেটিভভাবে উপস্থাপন করা হচ্ছে, এই বিষয়গুলো সামনে আনা দরকার। যদি বিধর্মীদের কোনো ইস্যু আসে, তখন প্রধান উপদেষ্টা থেকে নিয়ে একদম সচিব পর্যন্ত, একদম চৌকিদার পর্যন্ত সবাই সচেতন হয়, সতর্ক হয়, সবাই ফেসবুকে পোস্ট দেয়, বক্তব্য দেয়, এরপরে মানববন্ধন করে, এরপরে এটা নিয়ে কথা বলে, এটা নিয়ে পদক্ষেপ নেয় এবং এটা রোখানোর চেষ্টা করে। কিন্তু আজকে কয়েকদিন ধরে এই যে বিষয়গুলো আসতেছে সামনে, এটা নিয়ে কারো মাথা ব্যথা নাই, কারো বক্তব্য নাই, কারো দায়িত্বশীলদের জায়গা থেকে, রাজনৈতিক জায়গা থেকে রাজনীতি ব্যক্তিদের বক্তব্য দেওয়া দরকার। যদি আজকে বিধর্মী কেউ এইরকমভাবে নির্যাতিত হতো, তাহলে রাজনৈতিক নেতারা গিয়ে সেখানে সহযোগিতা থেকে নিয়ে তাকে সর্বোচ্চ আন্তরিকতা দেখানোর চেষ্টা করা হতো। কিন্তু আজকে মুসলমানদের বিষয় নিয়ে যখন কথা বলা হয়েছে, সেটা নিয়ে কোনো বিষয়ে কথা বলা হচ্ছে না। আমরা আমার জায়গা থেকে প্রতিবাদ জানিয়ে রাখলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দেন, মানার তৌফিক দেন, দ্বীন ও ইসলামকে হেফাজত করার তৌফিক দেন এবং আজীবন ইসলামের পক্ষে বলা চলার করার তৌফিক দেন। এবং প্রেক্ষাপট অনুযায়ী প্রত্যেক আলেমকে, প্রত্যেক অ্যাক্টিভিজম, যারা ফেসবুক বা লেখক, ইউটিউব এবং যারা সুশীল আছেন তাদেরকেও আমি বলতে চাই, এবং ফেমাস আলোচক আছেন যাদের একটা ফেসবুকের পোস্ট বিভিন্ন গণমাধ্যমে শিরোনাম হিসাবে হয়, তাদেরও কথা বলা উচিত। কারণ ইমান আর ইসলামের বেলায় সবাইকে যদি কথা এক বাক্যে আমরা না বলি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমি আমার জায়গা থেকে জুমার পরে আমি এক জায়গায় বসে আমি আমার প্রতিবাদ জানিয়ে রাখলাম। আমি চাই ইসকন নিষিদ্ধ হোক, আমি চাই সন্ত্রাসী সংগঠন ইসকন নিষিদ্ধ হোক, আমি চাই আমার বোন ধর্ষিতা কেন? এই ধর্ষকের দৃশ্যমান শাস্তি চাই। আমার আলেম ভাইকে গুম করা কেন হলো? তাকে ইজ্জতহানি কেন করা হলো? তাকে ল্যাংটা কেন করা হলো? তার দাড়ি কেন কাটা হলো? তাকে ইজ্জতের উপরে কেন আঘাত করা হলো? তাকে এইভাবে প্রেশার ক্রিয়েট কেন করা হলো? সেই বিষয়ে প্রশাসনের কাছে দাবি চাই, বিচার চাই এবং এই ব্যাপারে আমি আমার জায়গা থেকে দাবি জানিয়ে রাখলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।